হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের ফোনে পাওয়ার বাটনের অনেকের কাজ করে না, অনেকের পাওয়ার বাটনের সমস্যার কারণে মোবাইলের স্ক্রিনটি অফ করতে পারে না। স্ক্রিনের লাইটটি অফ করার জন্য আমরা স্ক্রিনে দুইবার টাচ করার সঙ্গে সঙ্গেই পাওয়ার বাটনের কাজ হয়ে যায়। এরকম একটি সেটিংস আমরা আজ জেনে নেব খুব সহজেই। আমরা পাওয়ার বাটন ছাড়াই আমরা স্ক্রিনের আলোটি অফ করতে পারবো এবং অন করতে পারবো। ডাবল ট্যাপ করার কারণে আমাদের পাওয়ার বাটনের স্ক্রিনটি অন হবে এবং অফ হবে, সেই সেটিংসটি আজ জেনে নেব। এজন্য আমরা প্রথমে সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমরা সার্চ বারে লিখব ডাবল ট্যাপ, DOUBL, দেখতেই পাচ্ছেন আমরা এটা লেখার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের এখানে চলে এসেছে ডাবল ট্যাপ। ডাবল ট্যাপ অপশনটি এখানে চলে এসেছে। আমরা এখানে ঢুকবো। ঢোকার পর আমরা এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দেখাচ্ছে double tap to lock, double tap to lock এই অপশনটি আমরা এখান থেকে যদি আমাদের বন্ধ থাকে আমরা এখান থেকে চালু করে দেব। আবার এখানে নিচেই দেখতে পাচ্ছেন double tap to turn screen on, আমরা এই অপশনগুলা এখান থেকে চালু করে দিলে আমরা কিন্তু খুব সহজেই আমাদের স্ক্রিনটি ডাবল ট্যাপ দেওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনটি লক হয়ে যাবে এবং ডাবল টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনটি অন হয়ে যাবে। এক্ষেত্রে আমার পাওয়ার বাটনের প্রয়োজন হবে না। এমনকি পাওয়ার বাটন যাদের ভালো আছে তারাও কিন্তু পাওয়ার বাটনের উপরে অনেকটা চাপ কমাতে পারবেন। এভাবেই আমরা খুব সহজে এইগুলা সেটিংস করে নিতে পারবো। এমন অনেক অপশন পেতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।